নমস্কার বন্ধুরা, Tathya Mitra ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব ত্রিপুরাতে ভোটার সংশোধনী সংক্রান্ত নতুন খবর প্রকাশিত হয়েছে, সেই সম্পর্কে পুরোপুরি আলোচনা করব। তো সেক্ষেত্রে সম্পূর্ণভাবে ভিডিওটি দেখতে থাকো। তো দেখো, এখানে বলা হচ্ছে ভোটার তালিকার নিবিড় সংশোধনী শুরু গোপনে, তীব্র বিরোধিতা, সর্বদলীয় জরুরি বৈঠক চাইল সিপিআইএম। দেখো, এখানে কি বলা হচ্ছে, এখানে বলা হচ্ছে হিন্দি বলয়ের কায়দায় রাজ্য ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনীর প্রাথমিক কাজ অত্যন্ত গোপনে শুরু করে দিয়েছে নির্বাচন দপ্তর। 2005 সালের চূড়ান্ত ভোটার তালিকার প্রতিটি বুথের ভোটারের সঙ্গে 2025 সালের চূড়ান্ত তালিকার সংশ্লিষ্ট বুথের ভোটারদের স্ক্রুটিনি করানো হচ্ছে। অর্থাৎ 2005 সালে যে চূড়ান্ত ভোটার তালিকা এবং 2025 সালে যে চূড়ান্ত ভোটার তালিকা, সেই তালিকাগুলির কিন্তু স্ক্রুটিনি করা হচ্ছে এবং এর জন্য রাজ্য নির্বাচন দপ্তর এখনও পর্যন্ত সর্বদলীয় বৈঠক কিন্তু ডাকেনি এবং বিশেষ করে বিরোধী রাজনৈতিক দলগুলোকে সম্পূর্ণ অন্ধকারে রেখেই SIR এর প্রাথমিক কাজ কিন্তু শুরু করা হয়েছে। নির্বাচন দপ্তরের এই কর্মসূচি নিয়ে স্পষ্টীকরণ চেয়ে বৃহস্পতিবার মুখ্য নির্বাচন আধিকারিক ব্রিজেশ পাণ্ডের সঙ্গে দেখা করেন সিপিআইএমের প্রতিনিধি দল এবং রাজ্যে SIR তথা ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনীর তীব্র বিরোধিতা করেছে পার্টি। অর্থাৎ ত্রিপুরাতে যে বর্তমানে SIR চলছে, সেই SIR-এর কিন্তু তীব্র বিরোধিতা করেছে সিপিআইএম। এবং দেখো, এখানে বলা হচ্ছে একই সঙ্গে এই বিষয়ে জরুরি ভিত্তিতে সর্বদলীয় বৈঠকে ডেকে গোটা বিষয়ে ব্যাখ্যা দেওয়ার দাবি কিন্তু জানানো হয়েছে পার্টির পক্ষ থেকে। তাছাড়া নির্বাচন দপ্তরের তত্ত্বাবধানে সব রাজনৈতিক দলের গণতান্ত্রিক অধিকার রক্ষার পদক্ষেপ গ্রহণের দাবি কিন্তু জানানো হয়েছে। রাজ্য মুখ্য নির্বাচন আধিকারিকের সঙ্গে দেখা করেই সুনির্দিষ্টভাবে দাবিগুলো তুলে ধরা হয়েছে প্রধান বিরোধী দলের পক্ষ থেকে। এদিন পার্টি কেন্দ্রীয় কমিটির সদস্য মানিক দের নেতৃত্বে রাজ্য কেন্দ্রীয় কমিটির সদস্য নরেশ জমাতিয়া, রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য সুধন দাস এবং রতন দাস দেখা করেন সিইও এর সঙ্গে এবং প্রথমে স্বীকার না করলেও চাপের মুখে রাজ্য মুখ্য নির্বাচন আধিকারিক জানিয়েছে যে নির্বাচন কমিশনের নির্দেশ মেনেই SIR এর প্রাথমিক কাজ কিন্তু শুরু হয়েছে। অর্থাৎ নির্বাচন কমিশনের যা নির্দেশ, সেই অনুসারে কিন্তু SIR এর কাজ কিন্তু শুরু হয়েছে এবং সাধারণত ভোটার তালিকায় সামান্য কিছু সংশোধনী করতে হলেও সমস্ত রাজনৈতিক দলকে নিয়ে অবহিত করার প্রথা কিন্তু রয়েছে, কিন্তু সেই প্রথা মানা হয়নি। গোটা বিষয়টি নিয়ে সাধারণ মানুষের মধ্যে ভয় ও সঙ্গত কারণেই সন্দেহ তৈরি হচ্ছে এবং রাজ্য নির্বাচন দপ্তর থেকে ফিরে এদিন বিষয়টি নিয়ে দশরথ দেব ভবনে সাংবাদিকদের মুখোমুখি হয়েছেন প্রতিনিধি দলের সদস্যরা। পার্টির কেন্দ্রীয় কমিটির সদস্য মানিক দে বলেন যে রাজ্য মুখ্য নির্বাচন আধিকারিক আমাদের চাপে স্বীকার করেছেন, ভারতীয় নির্বাচন কমিশনের নির্দেশে SIR এর প্রাথমিক যে প্রস্তুতি সেটা কিন্তু শুরু হয়েছে। আমরা SIR এর বিরোধিতা করেছি, পাশাপাশি বলেছি যে জরুরি সর্বদলীয় বৈঠক ডেকে এই স্ক্রুটিনি প্রক্রিয়ার লক্ষ্য, উদ্দেশ্য এবং পদ্ধতি সহ জনমনে ওঠা সংশয়গুলো কিন্তু সম্পর্কে অবহিত করতে। প্রসঙ্গত তুলে তিনি বলেন যে SIR করে বিহারে 60 থেকে 65 লক্ষ ভোটারের নাম কেটে দেওয়া কিন্তু হয়েছে। অর্থাৎ বিহারের যে অবস্থা সেখানে বলা হচ্ছে যে SIR করে বিহারে 60 থেকে 65 লক্ষ ভোটারের নাম কেটে বাদ দেওয়া হয়েছে। এটা করতে গিয়ে দেখা গিয়েছে যে অধিকাংশ তফসিলি জাতি, উপজাতি এবং সংখ্যালঘু জনগণের নাম কিন্তু বাদ পড়েছে। সেই অভিজ্ঞতা থেকেই আমাদের রাজ্যেও কিন্তু আশঙ্কা, ভয়ভীতি তৈরি হয়েছে জনমনে এবং গোটা দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি তুলে ধরে মানিক দে বলেন যে নির্বাচন কমিশন সরকারের অঙ্গুলি হেলনে চলছে, অর্থাৎ অগণতান্ত্রিকভাবে কিন্তু ভোটারের ভোটের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে। তিনি বলেন যে বিজেপির অবস্থা ভালো না, জনগণের ভোটে জয় নিয়ে চিন্তিত বলেই পেছনে দরজা দিয়ে ক্ষমতা দখলের জন্য ভোটার নাম কেটে দেওয়া হচ্ছে। একই সঙ্গে গত কয়েকদিন ধরে ঘটে যাওয়া ঘটনাগুলোই তুলে ধরা হয়েছে। 18ই সেপ্টেম্বর AROর ডাকা সর্বদলীয় বৈঠক নিয়ে আক্রান্ত হয়েছেন CPIM party নেতৃত্ব এবং নিরাপত্তা দিতে ব্যর্থ নির্বাচন দপ্তর। হাসপাতালে পর্যন্ত নিরাপত্তা দেওয়া যায়নি। 19শে সেপ্টেম্বর বুলডোজার দিয়ে প্রতাপগড়ে পার্টির অফিস গুঁড়িয়ে দেওয়া হয়েছে। 18ই সেপ্টেম্বর বিএলওদের বৈঠকে যাওয়ার কারণে 22শে জেলার পার্টির অঞ্চল সম্পাদককে মারধর করা হয়েছে। নিরাপত্তা না দেওয়ার কারণে কমলপুরে নির্বাচন কমিশনে নিয়োজিত বিএলওর বৈঠকে যেতে পারেনি এবং বিষয়গুলো লিখিতভাবে সিইওকে অবহিত করা হয়েছে। এই বিষয়ে নরেশ জমাতিয়া বলেন যে বাংলা ভাষায় কথা বললেই বাংলাদেশি, এই চিন্তাভাবনা মেনে নেওয়া যাচ্ছে না এবং গোপন আমরা এই প্রস্তুতি নিয়ে উদ্বেগ প্রকাশ করছি। এবং সুধন দাস বলেন যে মানুষের মধ্যে যে ভয় আতঙ্ক তৈরি হয়েছে এটা নির্বাচন কমিশনকে দূর করতে হবে।
2018 সালের পর থেকে কমলপুর, জিরানিয়া, মোহনপুর, শান্তিরবাজার এই চারটি মহকুমা অফিস খুলতে পারেনি সিপিআইএম। আরও বহু অফিস খোলা যাচ্ছে না। সব রাজনৈতিক দল যদি স্বাভাবিক কাজকর্ম করতে না পারে, তাহলে গণতন্ত্র সুরক্ষিত কিভাবে হবে, প্রশ্ন তুললেন নেতৃত্ব। তো এই হচ্ছে বর্তমানে ত্রিপুরার অবস্থা। অর্থাৎ তীব্র বিরোধিতা কিন্তু করেছে সিপিআইএম এবং ভোটার তালিকার যে নিবিড় সংশোধনী সেটা কিন্তু শুরু হয়েছে গোপনে। এবং যেটা জানা যাচ্ছে যে বিহারে যে অবস্থা হয়েছে, সে বিহারের ক্ষেত্রে দেখো এখানে একটি তথ্য কিন্তু তুলে ধরা হয়েছে। বিহারের ক্ষেত্রে যে অবস্থা সেখানে বলা হয়েছে, দেখো এখানে যে 60 থেকে 65 লক্ষ ভোটারের নাম কিন্তু কেটে বাদ দেওয়া হয়েছে বিহারে। বিহারে SIR, এই SIR করে কিন্তু বিহারে 60 থেকে 65 লক্ষ ভোটার নাম কিন্তু কেটে বাদ দেওয়া হয়েছে এবং যার ফলে দেখা গিয়েছে যে অধিকাংশই কিন্তু তফসিলি জাতি, উপজাতি এবং সংখ্যালঘু জনগণের নাম কিন্তু বাদ পড়েছে। তো যদি ত্রিপুরাতে এই ধরনের প্রক্রিয়ার মাধ্যমে যদি করা হয়, তাহলে কিন্তু ত্রিপুরাতে বহু লক্ষ লক্ষ ভোটারের নাম কিন্তু বাদ পড়ে যাবে, যার ফলে তারা কিন্তু বিভিন্ন সুযোগ সুবিধা যেগুলো সরকার বর্তমানে দিচ্ছে, সেই সুযোগ সুবিধাগুলি থেকে কিন্তু তারা বঞ্চিত হয়ে যাবে। এবং এই যে গোপনে গোপনে যে ভোটার তালিকা সংশোধনী চলছে, এটার কিন্তু তীব্র বিরোধিতা করেছে সিপিআইএম। এই খবরটি প্রকাশিত হয়েছে এবং এটা আমি তোমাদের ভিডিওর মাধ্যমে শেয়ার করে দিলাম, যাতে প্রত্যেকের কাছে এই খবরটি পৌঁছায়। তার জন্য তোমাদের প্রত্যেককে রিকোয়েস্ট করব, অবশ্যই ভিডিওটি তোমরা শেয়ার করে দেবে, ফেসবুকে, হোয়াটসঅ্যাপে শেয়ার করে দেবে, যাতে প্রত্যেকের কাছে এই খবরটি পৌঁছায়। এবং ত্রিপুরার এই ধরনের নিয়মিত খবরগুলি পেতে হলে অবশ্যই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখো, Tathya Mitra চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখো। এই চ্যানেল থেকে তোমরা ত্রিপুরার গুরুত্বপূর্ণ খবরগুলি সময় মতো পেয়ে যাবে। ধন্যবাদ।